আমি চোর নই রে, ডাকাত নই রে।
কি হইছে?
বিলাসবহুল জীবনযাত্রা ছিল রাকিবের, শেষ,
হ্যাঁ, শেষ হইছে কি?
সব শেষ আমার।
আরে হইছে নাকি?
আমার লাইফ স্টাইল শেষ, আমার লাইফের এন্ডিং। বুঝছো?
আরে হইছে রে, খুইলা কো, খুইলা কো।
মানে একটা মেয়েরে পটাইছি, বড় লোক না গরিব না, middle stump, Sorry middle জায়গা আর কি, মধ্যখান।
হুম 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 medium, middle stump. হুম,
ভিডিও কলে বুঝা বাজায় এইসব কেস টেস কইরা ফাঁসাইয়া ফেলছি মায়াটারে।
হ্যাঁ, তারপর?
মেয়েটা এখন আমার বিয়ে করতে হইব, বিয়ে হইছে, আমি কর জামাই।
হইছে। মানে বিয়ে হওয়ার পরে তুই ঘর জামাই গেছিস?
ও আরে বেটা, মায়েরা বড় লোক না, আমি তো শেষ আমার গরিব, বুঝছ তো, ঘর বাড়ি কিছুই নাই।
মানে তুই আগে থেকে প্ল্যান করি।
আপনি ওই যে ভিডিও কলে বাদে ঘর জামাই।
বুঝছি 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 বুঝছি।
1 বছর গেছে, 2 বছর গেছে, 3 বছর 3 দিনের দিন বেড়াটা লেগে গেছে।
কি হয়েছে, কি হয়েছে?
মানে ভাই এত লাইফ স্টাইল আমার, বিলাসবহুল জীবন বুঝছ না।
হুম হুম,
মানে তোর বসুন্ধরা ছিল, ঢাকা বসুন্ধরা, জীবনে কেউ যাইতে পারে এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ চিনি। না না না, হুম,
আমি রাকিব গেছি, যাই আই বসুন্ধরায় ঢুইকা 200 টাকা দিয়ে জুতা কিনছি।
কি না
টাকা তো আমার কাছে নাই, শ্বশুরে ফোন দিছি, বাবা টাকা পাঠায় দিছি। এইরকম বিলাসবহুল জীবন আছিল।
শালা সেই লাইফ তো লিড করছিস তুই।
আরে ভাই কি বলবো, সকালে উঠার সাথে সাথেই 6টার সময় কি জানোস চা, 12টার সময় কি জানোস পানি ভাত।
হুম, কি? ও কি
লাইফ স্টাইল কত বিলাসবহুল জীবনযাত্রা আমার আসিল জানোস তুই। কিন্তু আরে বেটা টাকা পয়সার ওঠল, 10,000 টাকা দিছে বাজার করতে, হ্যাঁ 8,000 টাকা মাইরে দিছি।
তুই টাকা পয়সা কি কামাই করস? 2000 টাকা।
3 টাকার বাজার।
ও আমি আর মনে করছি অন্য জায়গায় কাজ করছিস, তুই চুরি করতেছিস শ্বশুর ভাই।
এটা চুরি কি ঘর জামাই না, এটা আমার যে হক আছে না রে বেটা, এগুলো তো আমার হক, বেড়া লাগে গেছে, কাট মাইরা দিছে।
না না, এটা কি হয়েছে, কি হয়েছে?
আমার বউ আরেক পুলার সাথে পাইকা গেছে। তুই যা, ও মা I maintain due, তুই যা, তুই সবকিছু কর, কিন্তু আমারই ফাঁসায় গেলি কেন? ওর বাপ বলতেছে আমি নাকি ঘরে থাকতে পারবো না। ওর বাপের পায়ে ধরতে হয়, আগে আমার ঘরে রাখে, তো খাইলে আপনার অন্য কোনো মায়ের সাথে আমার ঘরে জামাই রাখে, তাহলে আমার ব্যবসা দিতে লাল বাতি জ্বলে গেল।
আচ্ছা যেটা হোক, মাইয়া গেছে, তুই পুরুষ মানুষ বেটা, বাদ দে এগুলা, কামাই করে খা এগুলা। আর ঘর জামাই কতদিন খাবি?
ঘর জামাই মানে ঘর জামাই বললে কি আমরা মানুষ না?
মানে
তুই কি শরম দিতাছস?
না শরম না, আমি বলতেছি যে
তুই আমার ব্যবসার দিকটা দেখ, 10,000 থেকে 8,000 ক্রস, ওই দিকটা দেখ বেটা, ওই দিকটা দেখ। আমার সব শেষ। কত আশা ছিল আরো ব্ল্যাকমেল করবো, কিছু হয় নাই। ওর বাপ বললে সব আমার নামে হইতো, আমার সব গেল। ওই যে একটা গান আছে না, আজ কোনো অধিকার নেই আমার, আজ কোনো দাবি নেই। আচ্ছা গেলাম,
মানে তুই মানে তুই বলতে চাইতেছিস যে মানে ওর বউ মাইয়া গেছে গে, তুই কি হয়েছে, তুই ঘর জামাই এখনো থাকবি?
হ হ থাকবো আমি।
তো মাইয়া তো গেছে গে, তুই কেমনে ঘর জামাই থাকবি?
আমি থাকবো না, আমি থাকা যায় তো, এরকম রাখা যায় না। সব কাজ কাম করি, বাসন মাজা, এই মাজা সেই মাজা, তো আমি ঘরের সবকিছু দায়িত্ব আমি করি সবকিছু।
তো মাইয়া যে গেছে আমার মনে হয় মাইয়া মানে তুই মনে পারস না, মানে ওই যে ওরে মানে মানে ওর যে চাহিদা যেগুলো আছে, যে জিনিসপত্র এগুলো তো সব তুই ওদের।
মানে।